হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my another video, Mahmuda's dream. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ডে 2 এর ভিডিওটা আপনাদের সাথে আপলোড করেছিলাম, সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি চলে গেছিলাম চিটাগং বোট ক্লাবে, আর এটা বোট ক্লাবের একটি সুন্দর নিরিবিলি একটি জায়গার কথা মানে দেখাচ্ছি। এত সুন্দর, মানে যেখানে গেলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। যদি কখনো মন খারাপ হয় তাহলে অবশ্যই সেখানে যাবেন। এবং দেখেন জায়গাটার দিকে তাকান, এত নাইস। পাশে একটা সুন্দর একটু বিচের প্লেস রয়েছিল যেখানে অনেক বোট দেখা যাচ্ছিল। তো আমরা সেখান থেকে চলে গেলাম পতেঙ্গা সি বিচ, এবং পতেঙ্গা সি বিচের এই মানে গিয়ে দেখি এত ভিড়। আমি ভেবেছি যে হয়তো এত মানুষ নেই, কিন্তু গিয়ে দেখলাম যে অনেক মানুষ সেখানে আর অনেক ভিড় ছিল। তো এই মানে পতেঙ্গা সি বিচে যেয়ে আমরা এখানে সূর্যোদয়টা মানে সূর্য অস্তটা দেখলাম, এবং এখানে দেখেন কত ভিড় এবং অনেক সুন্দর। আসলে এত সুন্দর একটি পরিবেশ যা দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। পতেঙ্গা সি বিচের সেদিনই আমাদের লাস্ট ডে ছিল, সেখানে আমরা কিছুক্ষণ সমুদ্রে বোট রাইড করেছি। করার পরে তো নেক্সট ডে দিয়ে আমরা চলে গেলাম রাঙামাটি। এটা হচ্ছে রাঙামাটির, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। রাঙামাটি একটি লেক। এই লেকটা এত সুন্দর এবং এটার পানিগুলো এত স্বচ্ছ যে মনে হচ্ছে একদম মানে এত পরিষ্কার যে পানি খাওয়া যাবে, এতটাই স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি। তো সেখান থেকে আমরা একটি পার্কে গেলাম। ওই পার্কটার নাম ঠিক আমার মনে নেই, রাঙামাটির একটি পার্ক এটা খুবই সুন্দর একটি পরিবেশ। দেখেন এখানে আমার হাজব্যান্ড দোলনা খাচ্ছে, দোলনাতে। মানে এত সুন্দর একটি পরিবেশ, মানে মন ভালো করে। আসলে প্রকৃতির কাছে গেলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। আল্লাহর দেয়া নেয়ামতের যে শেষ নেই সেটা আমরা না ঘুরলে বুঝতেই পারতাম না। ঘুরতে গেলে আমরা বুঝতে পারি যে এখানে আল্লাহর দেয়া যে কত নেয়ামত রয়েছে আর আমরা কত নেয়ামতে ডুবে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করেছেন এবং আমরা এই নেয়ামতগুলো উপভোগ করতে পারছি। তো আমার হাজব্যান্ড আর আমার কাজিন, তো ওরা দুজন বোট রাইড করলো। ওই যে ওদের বোট রাইডিংটা দেখতেছেন, ওরা অনেক দূর চলে গেছে। আসলে এত স্বচ্ছ ছিল পানিগুলো আর এত স্রোত ছিল যে পানি নাকি মানে বোট ওদের চালাতে হয় না, ওরা একা একাই চলে গেছে, মানে স্রোতের সাথেই ভেসে চলে গেছিলো। অনেকখানি দূরে গিয়েছিল, সেখান থেকে ওরা বোট রাইড করে তারপরে আসলো। এই যে ওরা আসতেছে, দেখেন ওরা খুব এনজয় করছে বোট রাইডিংটা। আসলে আমরা উঠি নাই, কারণ আমরা খুব ভয় পাই, বিশেষ করে আমি অনেক বেশি ভয় পাই বোট রাইডিংটা। আমি একটু ভীতু টাইপের বলতে পারেন, আর এটা নিয়ে আমাকে সবসময় আমার হাজব্যান্ড পচায়। তো সেখান থেকে আমরা ঘোরাঘুরি করে দেন আমরা চলে গেলাম ঝুলন্ত সেতু। আর এই ঝুলন্ত সেতুতে এটা আমার ফার্স্ট টাইম, অনেক নাম শুনেছি, অনেকেই বলছে যে এখানে মানে গেলে অনেক মজা পাবা, অনেক সুন্দর জায়গাটা। তো ফার্স্ট টাইম আসলাম এবং অনেক ভালো লাগছে ঝুলন্ত সেতুটা। খুব মানে দুলতেছিল ওরকম না, হালকা একটু ধোলার ইয়ে মানে ভাইব ছিল। তারপর সেখানের অপোজিটে ছিল অনেক সুন্দর তাঁতি মার্কেট, আর আমরা সেই তাঁতি মার্কেট থেকে কিছু শপিং করেছিলাম। শপিং ভিডিওটা শেয়ার করব একদিন ইনশাল্লাহ। দেখেন প্লেসটা কত সুন্দর। আর সেখানে যেতে ফটো সেশন করতে করতে আমার হাজব্যান্ড পুরো ব্যস্ত, ইভেন আমিও তাই, সবাই ফটো সেশন নিয়ে খুব ব্যস্ত ছিল। এরপরে সেদিন আমরা ওখানটা ঘোরাঘুরি করে তারপরে মানে রাঙামাটিতেই আমরা পুরো একটা দিন কাটিয়েছি। একদম সকালবেলা ভোরে রওনা দিয়েছিলাম, সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেখানে ছিলাম। তো সেই রাঙামাটিতে আপনার ঝুলন্ত সেতু শেষ করে তারপরে চলে গেলাম একটি পার্কে। পার্কটাও সেম, মানে এটা মনে হয় যে প্রত্যেকটা পার্ক প্লাস হচ্ছে আপনার মানে যে যে পর্যটন জায়গাগুলো, ওগুলো মনে হয় যে ওরা একটা এই যে লেকটার সাথে অ্যাটাচ করে তারপরে হয়তো বা মানে লেক ভিউ রাখার জন্য ওরা ওখানে রিসোর্টগুলো করেছে বা পার্কগুলো রেডি করেছে। আর অনেক সুন্দর ছিল। মানে প্রকৃতির কাছে গেলে বুঝতে পারি যে এত সুন্দর নেয়ামতে আমরা ডুবে আছি, আলহামদুলিল্লাহ, মানে যা বলার বাহিরে। দেখেন কি সুন্দর একটি পরিবেশ, তাই না? আর সেখানে আমরা এখান থেকে আরেকটি পার্কে চলে গেলাম। মোট আমরা 6টি স্পট করেছিলাম। আমরা গিয়ে একটা রিজার্ভ করে একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম। আপনারা যদি কখনো যান তাহলে এটাই করবেন, একটা গাড়ি নিয়ে নেবেন যেটা দিয়ে ওনারা যারা মানে ওরা যারা চিনে আর কি, তাদেরকে নিয়ে নেবেন, তারাই আপনাদেরকে সবগুলো প্লেস ঘুরে ঘুরে দেখাবে। কারণ দেখা যায় যে আমরা তো সব কিছু ঘুরে ঘুরে মানে চিনতে পারি না বা জানিও না। আর গাড়ি বুকিং করে নিয়ে গেলে হবে কি আমাদের জন্য ইজি হয়ে যাবে ঘোরাটা। তো সেদিন আমরা ঘুরে অনেক ক্লান্ত হয়ে বাসায় চলে এসেছি। তারপরে যেদিন আমরা চলে আসবো ঢাকায়, সেদিন আবার গেলাম আমার ভাইয়ের সাথে ওর ক্যান্টনমেন্টটা ঘুরতে, ওদের বাসা ক্যান্টনমেন্টের সাথে। ক্যান্টনমেন্টের পরিবেশটা খুবই সুন্দর, একদম প্রকৃতির সাথে ঘেরা। মনে হয় যে আসলে সরকারি চাকরিজীবীদের যে কত সুবিধা দেওয়া হয় সেটা ক্যান্টনমেন্টে গেলে বোঝা যায়। শহরের ভিতরে যে আরেকটি নতুন শহর, আর সেখানে এত সুন্দরভাবে বাচ্চারা মানুষ হবে এবং এত সুন্দর পরিবেশে, এটা আসলে ভাবাই যায় না। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এই রাঙামাটি ভ্রমণ, বিশেষ করে চিটাগংয়ের ভ্রমণের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। অনেকেই আমার এই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে জানতে চেয়েছেন, তাই ফার্স্ট টাইম আমি যেহেতু গিয়েছি আমার মোটামুটি ধারণা ছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন।